আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভাগ এবং বিশ্ববিদ্যালয় পছন্দক্রমের আবেদন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, 20 তারিখ আজ দুপুর 1:30 থেকে এই কার্যক্রমটি শুরু হয় এবং এই কার্যক্রমটি চলবে আগামী 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ 28 মে পর্যন্ত তোমাদেরকে এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়া হচ্ছে। যারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারবে না তাদের কিন্তু আর কোনো সুযোগ নেই, কারণ পরবর্তীতে কিন্তু আর আবেদন করার কোনো সুযোগ আসবে না। এখানেই তোমাদেরকে আবেদন করতে হবে এবং এটাই তোমাদের শেষ সুযোগ। এখন এখানে যারা আবেদন করবে তাদের মধ্য থেকে first merit, second merit, third merit, এভাবে মেরিট অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট প্রকাশ হবে বা মাইগ্রেশন হবে। যাই হোক বন্ধুরা, মাইগ্রেশন বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী আলোচনা করব। এখানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে, সেটা আমরা দেখব, তারপর কিভাবে আবেদন করতে হয় সেই বিষয়টা জেনে নেব। জগন্নাথ ও খুলনা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের বিভাগসমূহ এবং ইসলামী বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগে আবেদনকারীদের আগামী 31/5/2024 হতে 1/6/2024 তারিখের পর্যন্ত জিএসটির যে ওয়েবসাইটের মাধ্যমে চারুকলা ব্যবহারিক পরীক্ষার কেন্দ্র হিসাবে নির্বাচন করতে হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগে আবেদনকারীদের ব্যবহারিক পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। চারুকলা ব্যতীত অন্যান্য বিশেষায়িত বিভাগসমূহের জন্য ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত সংশ্লিষ্ট তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেই পাওয়া যাবে। মূলত ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত এখানে কথা বলা হয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি, জিএসটিভুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ তুমি একটি সাবজেক্টে আবেদন করো বা সবগুলো সাবজেক্ট অর্থাৎ এলিজিবল যত সাবজেক্টগুলো রয়েছে একটি বিশ্ববিদ্যালয়ে সবগুলোতে আবেদন করো, তোমার 500 টাকা প্রয়োজন হবে। হ্যাঁ, তবে ওই সাবজেক্টগুলোর মধ্যে যদি ব্যবহারিক পরীক্ষা রয়েছে এমন কোনো সাবজেক্ট থেকে থাকে তার জন্য অতিরিক্ত অ্যামাউন্ট তোমাকে দিতে হবে। তবে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য 500 টাকা এবং 10 টাকা চার্জ তোমাকে দিতে হবে। এখন তুমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে অতগুলোই তোমাকে টাকা পয়সা দিতে হবে। যাই হোক বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইট নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করবে, স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এখানে দেখো অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে। আমরা তোমার কাছে যদি অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে রিকভার অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ডে ক্লিক করে এইচএসসি বোর্ড রোল পাসিং ইয়ারটি দিলে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করা যাবে। যেহেতু আমার কাছে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটাতে আমি প্রবেশ করছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর আমি এখানে লগ ইন করে ভিতরে প্রবেশ করলাম। শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, নিচের দিকে স্ক্রল করতে হবে। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর যে তথ্যগুলো রয়েছে নিচে বেশ কিছু অপশন রয়েছে। বন্ধুরা, অপশনগুলো আলোচনা করার আগে কয়েকটি তথ্য তোমাদের সাথে শেয়ার করাটা জরুরি মনে করছি। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আবেদন করার দুটি ওয়ে আছে, দুটি পন্থা রয়েছে। একটি হচ্ছে বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে আবেদন করা, আরেকটি হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে আবেদন করা। কারো কাছে যদি বিশ্ববিদ্যালয়টা ইম্পর্টেন্ট হয়ে থাকে, সাবজেক্টটা ইম্পর্টেন্ট না। যেমন অনেকেরই লোকেশন ঢাকাতে, তারা ঢাকার বাইরে যেতে চায় না, তারা জগন্নাথকেই ফার্স্ট প্রায়োরিটি দেয়, অর্থাৎ এখানে ইউনিভার্সিটিটা ইম্পর্টেন্ট, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি সাবজেক্ট হলেই হলো, কিন্তু ঢাকার মধ্যেই থাকতে চাচ্ছে। অনেকে আবার হোম ডিস্ট্রিক্টের বা আশেপাশে যে তার যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে থাকতে চায়। অর্থাৎ বিশ্ববিদ্যালয়টা তোমার কাছে ইম্পর্টেন্ট, সাবজেক্টটা ইম্পর্টেন্ট কম, সেক্ষেত্রে একভাবে আবেদন করতে হয়। আরেকটি হচ্ছে যারা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে আবেদন করতে চায়, সেক্ষেত্রে যেমন তুমি ইকোনমিক্স সাবজেক্টে পড়াশোনা করতে চাও, তাহলে তুমি 5টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, সেই 5টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইকোনমিক সাবজেক্টগুলোকে আগে দিবে, যেমন জগন্নাথের অর্থনীতি, খুলনার অর্থনীতি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি, জাতীয় কবির অর্থনীতি। এভাবে যতগুলি বিশ্ববিদ্যালয় তুমি চয়েস করবে সেটার মধ্যে থেকে তোমার যে পছন্দের সাবজেক্ট রয়েছে সেটাকে তুমি আগে দিবে। এভাবে পছন্দের সাবজেক্টগুলো ধাপে ধাপে তুমি সাজিয়ে নিতে পারো। এই সিস্টেম কিন্তু এখানে রয়েছে। এই দুইভাবেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিব যারা একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তারা কিভাবে আবেদনটি করতে হবে, তারপর যারা এক বা একাধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তারা কিভাবে আবেদন করবে সেটাও আমি দেখিয়ে দিব। এবারে আমরা অপশনগুলি সম্পর্কে জেনে নেই বন্ধুরা। দেখো অপশনগুলোর মধ্যে নিচে দেখো বেশ 5টি অপশন রয়েছে। 5টি অপশনের মধ্যে ভিউ এলিজেবল সাবজেক্ট এই অপশনটিতে যদি ক্লিক করো, তুমি যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলোর জন্য এলিজেবল সেই সকল সাবজেক্টের তালিকা তুমি এখান থেকে দেখতে পাবে। যেমন এখানে খুলনা বিশ্ববিদ্যালয়, যেমন HSTU বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সকল বিশ্ববিদ্যালয়ে যে এলিজেবল সাবজেক্টগুলো, অর্থাৎ যেগুলো তুমি শর্ত পূরণ করেছো সেই সকল সাবজেক্ট কিন্তু এখান থেকে দেখা যাবে। আশা করি প্রথম অপশনটা তোমার ক্লিয়ার হয়েছে। এবার আসি দ্বিতীয় অপশন। দ্বিতীয় অপশন হলো কোটা অপশন। এখানে বেশ কিছু ধরনের কোটা রয়েছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, প্রতিবন্ধী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠী, BKSP, পোষ্য কোটা, চা শ্রমিক, শুধুমাত্র স্বাস্থ্যের জন্য এটা প্রযোজ্য, অউপজাতি, হরিজন দলিত, নন ট্রাইবাল, প্রবাসী সন্তান। অর্থাৎ এই প্রবাসী সন্তান কোটাটি শুধুমাত্র পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য। অর্থাৎ যে সকল কোটা এখানে বিশেষভাবে প্রযোজ্য বিশেষ বিশ্ববিদ্যালয়ের জন্য সেগুলোর নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। বাকি কোটাগুলো কিন্তু সবার জন্যই প্রযোজ্য। এখানে কোটার তথ্য রয়েছে। আশা করি কোটার বিষয়টা তোমরা জানতে পেরেছো। এবারে বাকি যে তিনটি অপশন, এই তিনটি অপশনের মধ্যে এই যে মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছ রেড কালারের, এটাই মূলত হচ্ছে এটার মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে। ভিউ the choice list, যখন তুমি আবেদন করে ফেলবে তোমার চয়েস লিস্টটা তুমি দেখতে পাবে, এবং ডাউনলোড চয়েস লিস্ট, অর্থাৎ তুমি যদি চয়েসটা কমপ্লিট করে ফেলো এবং সাবমিট করে ফেলো, পরবর্তীতে তুমি চয়েস ফর্মটা ডাউনলোড করে রাখতে পারবে পরবর্তী ভর্তির জন্য। যাই হোক বন্ধুরা, আমরা আবেদন কার্যক্রমটি শুরু করি। প্রথমেই আমরা জেনে নিব যারা একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, শুধু একটি বিশ্ববিদ্যালয়ে, তারা কিভাবে আবেদন করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে অ্যাপ্লাই উইথ সাবজেক্ট চয়েসে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এবারে তুমি যে মোবাইল নাম্বারে আবেদন করেছিলে সেই মোবাইল নাম্বারে ভেরিফিকেশন কোড পাঠাতে হবে। তো কোড পাঠানো অপশনটিতে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। তুমি যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করেছিলে সেখানে একটি OTP code চলে গেছে, সেই কোডটি এখন এখানে দিতে হবে। আমি কোডটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমি কোডটি পেয়ে গেলাম। এবার আমি ভেরিফাই অপশনে ক্লিক করব। দেখুন বন্ধুরা ভেরিফাই হয়ে গেছে। এবারে এখানে কিন্তু একটি পপ আপ উইন্ডো এসেছে। এখানে বলা হয়েছে বিভাগ পছন্দের পরিবর্তনের জন্য ডান পাশের বিভাগের মেনু দেখতে হবে এবং পরবর্তীতে সিরিয়াল আমরা চেঞ্জ করতে পারবো, পরবর্তীতে তথ্য আমরা আপডেট করতে পারবো এবং পরবর্তীতে আমরা চেঞ্জও করতে পারবো, অর্থাৎ আপডেট করতে না চাইলে সেটা আমরা চেঞ্জ করে দিতে পারবো। যাই হোক বন্ধুরা, আমরা বিষয়টা ভালোভাবে দেখার চেষ্টা করি। যেমন এখানে ধরি তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও, তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। যারা একটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তারা কিভাবে করবে সেটা দেখাচ্ছি। যেমন এখানে সবগুলো সাবজেক্ট এলিজেবল সাবজেক্ট তোমার দেখা যাচ্ছে এবং এখানে একটি নাম্বারও দেখা যাচ্ছে। এই নাম্বারটি মূলত হচ্ছে সিরিয়াল নাম্বার। যেমন তুমি প্রথমে যে সাবজেক্টটিতে পড়তে চাও, অর্থাৎ সবচেয়ে ডিমান্ডেবল সাবজেক্ট তোমার কাছে যেটা মনে হয়, বা তুমি যে সাবজেক্টে পড়াশোনা করতে চাও যেটা তোমার পছন্দের সাবজেক্ট, সেটা তুমি প্রথমে দিলে।
যেমন আমি এখানে ইকোনমিক্স সাবজেক্টটাকে প্রথমে দিলাম। দেখো এখন কিন্তু সিরিয়াল 2 এসে পড়েছে, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী যাবে। তুমি চাইলে তোমার নিজের মতো করে এখানে সিলেক্ট করে দিতে পারো, পরবর্তীতে সিরিয়াল তুমি চেঞ্জও করতে পারবে। তো আমি এখানে সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি সাবজেক্টগুলো কিন্তু সাজিয়ে দিলাম। এভাবে কিন্তু সিরিয়ালে 12টা সাবজেক্ট এসে পড়েছে। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে বিশেষ সাবজেক্ট। এগুলো যদি আমি এখান থেকে সিলেক্ট করি, যেমন প্রিন্ট মেকিং একটি সাবজেক্ট রয়েছে, এখানে যদি আমি এই সাবজেক্টে ক্লিক করি, এটি একটি বিশেষায়িত সাবজেক্ট। দেখো বন্ধুরা, এখানে সাথে সাথে কিন্তু প্র্যাকটিক্যালের জন্য 300 টাকা যুক্ত হয়ে গেছে। ঠিক একইভাবে যে তোমরা যদি কোনো প্র্যাকটিক্যাল সাবজেক্ট যুক্ত করো, সেই জন্য অতিরিক্ত টাকা তোমাকে গুনতে হবে। তুমি চাইলে এখানে সরাসরি অর্থাৎ মেক পেমেন্টে ক্লিক করে সরাসরি তুমি পেমেন্ট করতে পারো, বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারো। চাইলে তুমি সেভ অ্যান্ড পে লেটারে ক্লিক করে তুমি চাইলে পরবর্তীতেও পেমেন্ট করতে পারো, এতে কোনো সমস্যা নেই। তুমি চাইলে একাধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। চলো বন্ধুরা দেখিনি একটি সাবজেক্ট কিভাবে পেমেন্ট করতে হয়। তো আমি এখানে মেক পেমেন্টে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে যদি আমি সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি মেক পেমেন্টে ক্লিক করব। যদি তোমার কাছে মনে হয় যে চয়েসে কোনো ভুল রয়েছে তাহলে এডিট চয়েসে ক্লিক করব। তাহলে এখান থেকে আমরা চয়েসটা পরিবর্তন করতে পারবে। এখানে তুমি কার্ডের মাধ্যমে হোক, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক বা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হচ্ছে কারণ এখানে প্রতিটি অংশ খুব গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করছি সর্বোচ্চ কম সময়ের মধ্যে ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি আর ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই তোমাদের কাছে এই জন্য ক্ষমা প্রার্থী, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ পুরো বিষয়টি তোমাদের স্বার্থেই করছি যাতে তোমরা ভালোভাবে অ্যাপ্লিকেশনটি করতে পারো। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বেশ কিছু অপশন রয়েছে, এই মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। তো এখান থেকে মোবাইল ব্যাংকিং ক্লিক করে তুমি চাইলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারো। বিকাশ ক্লিক করে নিচের দিকে তুমি দেখবে পে অপশন রয়েছে, এই অপশনটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি যে বিকাশের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটি দিয়ে পেমেন্ট করতে পারবে। এই নাম্বারটি তোমার হতে হবে এমন কোনো কথা নেই, যে কারো বিকাশ নাম্বার দিয়ে তুমি পেমেন্ট করতে পারবে। বিকাশ নাম্বারটি দিয়ে দিবে, এরপর কনফার্ম বাটনে ক্লিক করবে, তোমার ভেরিফিকেশন একটি কোড আসবে তোমার মোবাইলে, সেটা দিয়ে দিবে, কনফার্ম করবে। তারপর পিন নাম্বারটি দিবে, বিকাশের পিন নাম্বারটি কনফার্ম করবে, সাথে সাথে কিন্তু তোমার পেমেন্ট হয়ে যাবে। এবারে যারা একের অধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, 2টি, 3টি, 4টি বা 10টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে একসাথে, তারা কিভাবে আবেদন করবে সেটা আমরা দেখে নিই। যেমন এখানে আমরা আপডেট সাবজেক্ট চয়েসে চলে যাব, আমরা এটাকে ক্লোজ করব। এবার আমি দ্বিতীয় আরেকটি বিশ্ববিদ্যালয় চয়েস করছি। যেমন এখান থেকে আমি ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া সিলেক্ট করলাম। দেখো এখানে বেশ কয়েকটি সাবজেক্ট দেখা যাচ্ছে, প্রায় অনেক সাবজেক্ট রয়েছে এলিজেবল। তো আমি সাবজেক্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। যেমন এখানে আমি ইকোনমিক্সটা দিলাম, পলিটিক্যাল সায়েন্স, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এভাবে আমি সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সকল সাবজেক্টগুলো সিলেক্ট করে দিলাম। এটুকু পর্যন্ত নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করবে। তুমি যদি তৃতীয় আরেকটি বিশ্ববিদ্যালয় চয়েস করতে চাও, যেমন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এটা আমি আরেকটি বিশ্ববিদ্যালয় চয়েস করলাম। এখন এখান থেকে আমি সাবজেক্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। যে সাবজেক্টগুলো আমি নিতে চাচ্ছি বা পড়তে চাচ্ছি সেই সব সাবজেক্টগুলো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তুমি চাইলে একসাথে সিলেক্ট করতে পারো, তুমি চাইলে আগে থেকে চিন্তাভাবনা করে তারপরও সিলেক্ট করতে পারো। আমি একসাথে দিয়ে দিচ্ছি, পরে আমি এটা দেখে শুনে র্যাঙ্ক করব।
ওকে, আমি তিনটি বিশ্ববিদ্যালয় এখান থেকে সিলেক্ট করলাম। এই জন্য দেখো বন্ধুরা, এখানে কিন্তু 1500 টাকা রয়েছে, আর প্র্যাকটিক্যাল রিলেটেড সাবজেক্ট ছিল দুটি, এই জন্য এখান থেকে আমাকে 600 টাকা দেখা যাচ্ছে। টোটাল হচ্ছে 2100 টাকা আমাকে পেমেন্ট করতে হবে যারা একের অধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাচ্ছে তাদের জন্য এভাবে। এখন এই হচ্ছে যারা বিশ্ববিদ্যালয়কে বেস করে সাবজেক্ট চয়েস করবে তাদের উপায়টা দেখালাম যে কিভাবে তারা আবেদন করবে। এখন যারা সাবজেক্টকে গুরুত্ব দিয়ে আবেদন করতে চাও তারা আসলে কি করবে? তারা সাবজেক্ট চয়েস করার পর, যেমন তোমার ইকোনমিক্স সাবজেক্টটা খুব পছন্দের সাবজেক্ট, এই সাবজেক্টটি তুমি পড়তে চাও, তো প্রথমে তুমি রেখেছো ইকোনমিক্স। এখন তুমি অন্য বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সকে প্রথমে আনতে চাও, যেমন এখানে ইসলামী বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স সাবজেক্টটি রয়েছে, এখানে আমাদের ক্লিক করতে হবে, চেঞ্জ সিরিয়ালে ক্লিক করতে হবে। এখন আমরা এখান থেকে নিউ সিরিয়াল আমি এখানে 2 দিয়ে দিব, সেভ অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, দ্বিতীয় অপশনে কিন্তু ইকোনমিক্স এসে পড়েছে। দেখব আরও কোনো বিশ্ববিদ্যালয়ে ইকোনমিক্স সাবজেক্টটি রয়েছে কিনা। যেমন এখানে আরেকটি রয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইকোনমিক্স সাবজেক্টটি রয়েছে। চেঞ্জ সিরিয়ালে ক্লিক করব, এখানে আমি 3 দিয়ে দিব। দেখো বন্ধুরা, ইকোনমিক্স সাবজেক্টটি প্রথমে তৃতীয় নাম্বারে এসে পড়েছে। ঠিক একইভাবে বাকি সাবজেক্টগুলো তোমার সুবিধা মতো বুঝে শুনে র্যাঙ্ক করবে। মনে রাখবে, যেহেতু মাইগ্রেশন প্রক্রিয়া রয়েছে, তাই যে সাবজেক্টটি সবচেয়ে বেটার সেটা আগে দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু পরবর্তীতে মাইগ্রেশনের মাধ্যমে ভালো সাবজেক্ট পাবে। কিন্তু যাদের জিপিএ কম এবং স্কোরও কম রয়েছে, মেরিট পজিশনটাও বেশি রয়েছে, তারা কিন্তু কিছুটা কম জনপ্রিয় সাবজেক্টগুলো আগে যদি দেয়, কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলো যদি আগে দেয়, সেক্ষেত্রে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি অনেকের তুলনায় কিন্তু বেড়ে যাবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এখন ধরো এমন কোনো সাবজেক্ট তুমি সিলেক্ট করেছো যেটা তুমি আবেদন করতে চাচ্ছ না, যেমন এখানে একটি সাবজেক্ট রয়েছে যে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, এই সাবজেক্টে তুমি রাখতে চাচ্ছ না, সেক্ষেত্রে রিমুভ অপশনে ক্লিক করলেই তুমি এটা রিমুভ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে সাবজেক্টগুলো এখান থেকে রিমুভ করতে হয়। এবং সব কিছু যদি ভালোভাবে কনফার্ম হয় তারপর তুমি এখানে মেক পেমেন্টে ক্লিক করে এরপর তুমি সব কিছু যদি ঠিক থাকে তাহলে তুমি মেক পেমেন্টে ক্লিক করে তুমি বিকাশ, রকেট, নগদ বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারবে। যেমন আমি মেক পেমেন্টে ক্লিক করলাম, এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যাবে, মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করা যাবে, অর্থাৎ বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিনের মাধ্যমে পেমেন্ট করা যাবে, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যাবে। এভাবে একসাথে তুমি যতগুলি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাও সবগুলো বিশ্ববিদ্যালয় একসাথে পেমেন্ট করতে পারবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমি পেমেন্ট করে ফেললাম, কয়েকটি বিশ্ববিদ্যালয় আবেদন করে ফেললাম, দু একদিন পর আমার কাছে মনে হলো যে না আমি আরও দু একটি বিশ্ববিদ্যালয় আবেদন করতে চাই, সেটাকে আমি করতে পারবো? হ্যাঁ, করতে পারবে। সেক্ষেত্রে তুমি আপডেট সাবজেক্ট চয়েসে ক্লিক করে তুমি আবারও সাবজেক্ট চয়েস করে তুমি আবারও আবেদন করতে পারবে। আশা করি এই পুরো বিষয়টি তোমার ক্লিয়ার হয়েছে। বন্ধুরা, আবেদন করার সময় যদি কোনো প্রবলেম ফেস করো তাহলে দেখো বন্ধুরা, এখানে বাম পাশে কমপ্লেইন বক্স নামের একটি অপশন রয়েছে। অপশন এখানে আসার পর তোমার নাম, পিতার নাম, মাতার নাম দেওয়া থাকবে অটোমেটিকভাবে, তোমার জেন্ডার দেওয়া থাকবে, তোমার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, এখানে তোমার এইচএসসি এসএসসির তথ্য দিবে। এরপর নিচের দিকে স্ক্রল করে তুমি দেখতে পাচ্ছ এখানে কী ধরনের সমস্যা তুমি ফেস করছো, সেই সমস্যাগুলো লিখে সাবমিট অপশনে ক্লিক করলে তোমরা আশা করি সমাধান পেয়ে যাবে। সকল কাজ কমপ্লিট হওয়ার পর তোমরা লগ আউট অপশনটিতে ক্লিক করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট কিভাবে চয়েস করতে হয়, বিশ্ববিদ্যালয় কিভাবে চয়েস করতে হয়, চয়েস করার যে প্রক্রিয়াটা সেটা আমরা বোঝার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।